জম্পুই জলা গঙ্গারাম পাড়া এলাকায় দুই নাবালিকা গণধর্ষণের সাথে জড়িত চতুর্থ অভিযুক্ত গ্রেফতার করল শ্রীনগর থানার পুলিশ জানা যায় শ্রীনগর থানার অন্তর্গত জম্পুই জলা গঙ্গারাম পাড়ায় চা বাগানে গত তেরোই এপ্রিল আমবাসে এবং খুমলুঙের দুই নাবালিকা জম্পুই জলা গঙ্গারাম পাড়া চা বাগানের সাত যুবকের দ্বারা গণধর্ষণের শিকার হয়েছিল পরে ধর্ষিতার নাবালিকার পরিবারের পক্ষ থেকে শ্রীনগর থানায় সাত অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত আকারের ধর্ষণের মামলা দায়ের করা হয় পুলিশ ধর্ষণের মামলা নথিভুক্ত করে প্রথমে দিন ও এক আঠারো ঊর্ধ্ব অভিযুক্তকে বিস্তার করে আদালতে গ্রহণ করে তারপর থেকে শ্রীনগর থানার পুলিশ বাকি অভিযুক্তদের জালে তুলতে অভিযান জারি রাখে অবশেষে মঙ্গলবার রাতে জম্মু জেলার জারুল পাছাইয়ের দুখিয়া কোবরা এলাকা থেকে আরও আট নাবালিকা অভিযুক্তকে জালে তুলে পুলিশ গত তেরো চার দু হাজার চব্বিশ গঙ্গারান পাড়ায় একটা কাণ্ড সংগঠিত হয়েছে তো ওইখানে যে ধর্ষণকাণ্ড সংগঠিত হয়েছে আমরা সঙ্গে সঙ্গে খবর পাইছি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা স্পটে গেছি গিয়ে আমরা ওই দিনই আমরা তিনজনকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছি যেই কেসটা এর পরিপ্রেক্ষিতে একটা যে কেস রেজিস্টার হয়েছে শ্রীনগর পি এস কেস নাম্বার দু হাজার চব্বিশ জিরো সিক্স ডেটেড ষোলো চার দু হাজার চব্বিশ আন্ডার সেকশন থ্রি সেভেন্টি সিক্স ডি অফ আইপিসি অ্যান্ড সিক্স জিরো সিক্স অফ পকসো অ্যাক্ট দু হাজার বারো ওই কেসের এগেনস্টে কালকে আরেকজন ইনভলভ যে পার্সন ছিল ওকে আমরা অ্যারেস্ট করেছি রাত্রিবেলা আজকে সকালবেলা কোর্টে ফোরওয়ার্ড হবে আর বাকি আরও দুই তিনজন রয়েছে তাদের ভেরিফিকেশান চলছে বড়োবাবু সোর্স লাগিয়েছে বিভিন্নভাবে করছে যে বাকি আরও দুই তিনজন যারা আছে তাদের এস করার জন্য কালকে রাত্রে একজনকে আমরা যারা তুলতে সক্ষম হয়েছি অ্যাকচুয়ালি না সাবালক প্রথম তিনজনের ভিতরে একজন সাবালক ছিল আর নাবালক দুজন ছিল আজ কালকে যাকে ধরা যে ও নাবালক তদন্তের স্বার্থে ওর নাম আমরা প্রকাশ করতে পারছি না এটাই আমাদের